Good morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আরও এক নতুন ব্লগের সাথে সাথে তো সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর আজ হচ্ছে রবিবার, আজ হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে বাজছে 9:45। এখন থেকে ব্লগ স্টার্ট করছি। আজকে ঘুম থেকে উঠেছি, মানে আজকে যেহেতু রবিবার, আর কালকে পিকনিক করে এসে টায়ার্ড হয়ে গেছি। কালকে পিকনিক করে বাড়ি ফিরেছি তখন বাজে হচ্ছে মনে হয় 7টা বাজে। আর তারপরে এসে আমার বোন এসেছে আবার, ওই যে হাই। আর ও আমরা পিকনিক করে আসবার পরেই ও এলো। কালকে আর ওখানে ভিডিও এন্ড করে দিয়েছিলাম। যাই হোক, আজকে সকালবেলা ফ্রেশ মুড নিয়ে আবার একটা ভিডিও স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি বললাম 8:30টায়, আর কিচ্ছু কাজ হয়নি, বসে বসে গল্প করছি, নিজেরা খেয়েছি, বাবুকে খাওয়াচ্ছি, বাবুকে কেক খাওয়াচ্ছি। আমরা কেক বিস্কুট চা খেয়েছি, এ নিয়ে এখন ফোন দেখতে দেখতে খাচ্ছেন। আর এই যে নাইট স্যুটটা দেখতে পাচ্ছ, আমার বর আমাকে একটা সারপ্রাইজ গিফট করেছে। কদিন ধরে ভাবছিলাম যে একটা নাইট স্যুট কিনবো, আর ও শুনেছে সেটা শুনে আমি কালকে যখন বাড়ি ফিরছি তখন একটা বৌদির কাছে মানে পার্সেলটা এসে ওখানে ছিল আর কি। আমাকে বাড়িতে ঢোকবার আগে বলছে যে পার্সেলটা গিয়ে নিয়ে আসো বৌদিদের থেকে। তো আমি নিয়ে আসি, তারপরে এসে খুলে দেখি ও মা আমার জন্য একটা নাইট স্যুট অর্ডার করেছে, এই যে। আর বাবুর মিমি বাবুকে একটা নাইট স্যুট দিয়েছে আর একটা হেয়ার ব্যান্ড দিয়েছে। হেয়ার ব্যান্ড নয়, ওই যে কানে যেগুলো ব্যান্ডগুলো লাগায় আর ইয়ে। সন্দীপ বলছে তোরা মা আর মেয়ে দুজনে মিলে নাইট স্যুট পরেছো, আর আমি কি বলছি
লুঙ্গি।
ও কি আর লুঙ্গি পরে? কি আছে তোর সোয়েটারে? কি আছে?
ওর বাবার পকেট, ওর বাবা বলছে যে, আমি বলছি সোয়েটারটা তো নিয়ে যাবো, বলছে তোমার বাবার পকেটে পয়সা আছে। কেন আমার বাবার পকেটে পয়সা থাকলে তবে দিবি?
না না, নেব না,
না না দেবই না।
দিবি না?
দিতে দেব না।
দিতেই দিবি না? এটা তো নন্তা পোচা, এটা নন্তা পোচা, কি মাখছো তুমি তেল?
তো ওপরে কাজটা সেরে এখন নিচে এসেছি, মা রান্নাঘরে রান্না করছে।
চ দেখি, চ দেখি,
কালকে বাবু যে জুতোগুলো পরে গিয়েছিল না, এত নোংরা করেছে, যেমন জুতো তেমন সোয়েটার সব কিছু নোংরা করে রেখে দিয়েছে। তো কাচাকুচি করেছি, কিছুটা আবার বাকি আছে, কারণ ছাদে শুকোতে দেবার আর জায়গা নেই।
দাও হাতটা দাও।
ওপরে কাজটা সব হয়ে গেছে, বাবুর জুতোগুলো এখন পরিষ্কার করি, আর মাম্পি বাবুকে নিয়ে চান করিয়ে দিই। বলতে বলতে মিয়াও এসে গেছে, এই দেখ মিয়াও মিয়াও।
সিঞ্জার ভাতটা খেয়ে নিয়ে যা, সিঞ্জার ভাতটা খেয়ে যা।
বাবু চান টান কমপ্লিট, ভাত খেতে বসেছে। দুপুরের লাঞ্চ ভাত, ডাল, আলু ভাজা আর মাছ ভাজা, ভেজ ডাল খাচ্ছে। নাও খাবো খাবো, খেয়ে নাও খেয়ে নাও, তাড়াতাড়ি করে খেয়ে নাও, প্রত্যেকদিন তাড়াতাড়ি করে খেয়ে নাও। দেখো না এক্ষুনি কালু চলে আসবে, আসবে তো কালু, আসবে তো। বেরিয়ে আয় আগে, চল সুবি চল।
এই দেখ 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 কি করলো দেখ, কি করলো দেখ।
চল চল, খিমচি। এটা কি হচ্ছে বাবু তোর? এরকম দুষ্টুমি কে করে? এই টেন্ট আর বেশি দিন থাকবে না দেখবি, যা করে ওর ভিতরে ঢুকে লাফালাফি ঝাপাঝাপি নিয়ে চলে যাবি তো, নিয়ে ওখানে গিয়ে ওই পরীকে দিয়ে দিবি।
নিয়ে চলে যাবো, দাঁড়া নিয়ে চলে যাবো।
আবার পেন বের করছে, দোঁড়া তোরে, চল চল চল।
আমার অবস্থা খারাপ করে দিয়েছে সত্যিকারে।
পাগল করে দেয় রে, পুরো পাগল করে দেয় একদম।
আমার দম নিতে কষ্ট হচ্ছে।
এ বলেছি এখানে ঘন্টা বাজাতে আসতে, চল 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 চল, তোকে ঘুম পাড়াই।
বসে গেছে চেল্লে চেল্লে, সিরিয়াসলি
খাওয়াতে গিয়ে গলা বসে গেছে।
তো এত চেল্লেছি, এই এদিকে আয় ওদিকে আয় সেদিকে আয় করতে করতে আমার গলা বসে গেছে।
চল চল চল
বেড়ালটাকে দিয়ে দিলে আবার আমার চেটে পুটে খেয়ে নিল।
চল, ওই চল, শো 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 শো, 1:45 বাজে, চল শো, ঘুমা চল। 2:20 বাজে, আর এই মাত্র ইনি ঘুমালেন। কত কষ্ট করে যে ঘুম পাড়ানো হলো আজকে। এক ছাদ ভর্তি আমার জামা কাপড়, এগুলো এখন সব তুলি, দেখি কী কী শুকিয়েছে। বিশেষ করে এই যে সোয়েটার, এই যে মোটা মোটা প্যান্টগুলো দেখছো, এগুলো কাচতে না আমার জীবন বেরিয়ে যায় একদম। এত কিছু কাচবার পরেই আমার মানে সেই যে কোমরের যন্ত্রণা শুরু হয়েছে না, কিছুতেই কমছে না। দেখি একটু শুলে হয়তো যদি কমে, খাওয়া দাওয়া করবো। যে সন্দীপও এখনও আসেনি, সন্দীপ গেছে হচ্ছে একটু বড় বাজারে, ওর তত্ত্ব সাজানোর অর্ডার আছে, কিছু জিনিস কেনবার আছে, ট্রে এগুলো, তো সেগুলো কিনতে গেছে, এখনও আসেনি। ফোনটা করছি, ফোনটাও রিসিভ করছে না। এই হচ্ছে আজকে দুপুরের ডিনার: ভাত, ভেজ ডাল, শাক চচ্চড়ি, আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি, বাটা মাছ ভাজা আর একটা মাছের ঝাল আছে। তো কালকে যেহেতু সব চিকেন মাটন করে খাওয়া হয়েছে, ওই জন্য আজকে একদম সিম্পল রান্না। এদিকে বোনও খাচ্ছে, আমিও খাচ্ছিলাম।
এই যে আমার সান্তা বুলি সান্তা সাজছে।
দাঁড়াও দাঁড়াও,
কি সাজছ
হান্টার বুড়ি।
তুমি? সান্টা সাজছ? সান বলো, সান্টা ক্লজ বলো,
হান্টা খাট।
সান্টা ক্লজ সাজছ? কি গিফট দেবে আমাদেরকে? কি গিফট দেবে মাম্মা?
বুড়ি।
কি গিফট?
অনেক।
অনেক গিফট। কি কি তার মধ্যে কি কি গিফট দেবে শুনি একটু।
কত কিছু বিক্রি হচ্ছে বড় বাজারে। যা আমি এর জন্য একটা হেয়ার ব্যান্ড নিতে গেলাম, বলছে এক পিস দেওয়া যাবে না, 12 পিস নিতে হবে।
এক পিস হেয়ার ব্যান্ড দেওয়া যাবে না? ওই সেই মেরি ক্রিসমাস লেখা না হেয়ার ব্যান্ডগুলো এখনো খুব উঠেছে। হেয়ার ব্যান্ড না চশমা, সেই চশমার মতো রে।
চশমা, হেয়ার ব্যান্ড সব আছে।
এখানে পাওয়া যাচ্ছে না ওগুলো?
না, অত অত কিছু ভ্যারাইটি এখানে নেই, ডোমজুড়ে আছে হয়তো।
মানে
চুলটা আঁচড়ে দে না, ভালো করে দে আঁচড়ে।
দাঁড়া,
হুম, না না, চুল চুল ওই আগের বছরের টুপিটা ঠিক ছিল, ওটা কই
ওইটা আছে তো, এই টুপিটা ছোট,
চুলটা আঁচড়ে দে, দেখি ওই টুপিটা আছে কিনা দোলনাতে।
ওই টুপিটা দেখো দেখি।
হবে হবে, এটা বড় টুপি দেখ হবে।
দেখি দেখি, ওমা এই তো, এই তো হয়েছে একদম প্রপার।
এই তো
উফ বাবা রে বাবা, কি ছটফটে মেয়ে। দেখি দেখি আমি পরিয়ে দিই, আয় আমি পরিয়ে দিচ্ছি, আয়। দেখ, দেখেছিস তোকে নিজেকে কেমন লাগছে? এই দেখ দেখ, দেখতে পেয়েছিস? পেয়েছিস দেখতে? ভালো লাগছে? সান্টা ক্লজ লাগছে?
পড়ে যাবি, পড়ে যাবি।
ও আমার মেয়েটাকে কি কিউটি লাগছে গো।
হ্যাঁ করছি, দিচ্ছি দিচ্ছি,
দাঁড়া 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 দাঁড়া। তারপর আমরা সান্টা ক্লজ সেজেছি। তারপর তোমরা বলো আমাকে কেমন লাগছে, বলো।
কেমন লাগবে? একটা করে দাও।
তুমি তুমি এইখানটা
দাঁড়াও।
বলো ওকে কি করে ঝাল খাওয়াবো? আলুরি দিচ্ছি সেটাও ওর ঝাল লাগছে। হ্যাঁ, কে আলুরিতে ঝাল লাগে কার? বসো বসো, বসে মুড়িটা খাও, আমরা সবাই খাচ্ছি, তুমিও খাও, ঝাল লাগলেও খাও একটু একটু করে। বসো। এই হচ্ছে আমাদের সন্ধেবেলার টিফিন, চপ, সিঙ্গারা, আলুরি ফুলুরি সব আছে। আর ওর মনে তো খাবে না, ওর জন্য আবার সুজি নিয়ে এসেছি। হেলমেটটা নে। টাটা।
বোন তো বাড়ি চলে গেল। আর আজকে আমাদের রাত্রিবেলা ডিনারের মেনু হচ্ছে রুটি আর বেগুন পোড়া, যেটা খেতে সবারই মোটামুটি ভালো লাগে শীতকালে। আমি এখানে বেগুনটা মাখাচ্ছিলাম, আর পাশে ধনেপাতা, পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে বেগুনটা একসাথে মাখবো।
9:30টার মধ্যে আমরা খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি। বাবুকেও খাইয়ে দিয়েছি, আমরাও খেয়েছি। আর আজকে বেগুন পোড়াতে রুটিটা খেতে বেশ ভালো লাগলো। মানে বেগুনটা পুড়িয়ে আর ওই কি বলে ধনে পাতা, পেঁয়াজটা আর টমেটো দিলে না আলাদা টেস্ট চলে আসে, ভীষণ ভালো লাগে খেতে। যাই হোক, এখন ঘড়িতে বাজছে 10টার কাছাকাছি। আর আজকে এই মেয়ে বেশিক্ষণ ঘুমায়নি, ওই 1 ঘন্টা 15-20 মিনিট ঘুমিয়েছে, অন্যদিন 3 ঘন্টার মতো ঘুমায়। তো তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো। আর এই যে বাবুকে ওর মিমি এই নাইট ড্রেসটা গিফট করেছে। বাবু দাঁড়া দেখি, এই যে ব্ল্যাক কালার। আর আচ্ছা, তোমার বাবাইও আমার জন্য ব্ল্যাক কালারই নাইট ড্রেস কিনেছে। আর ওই যে ইয়েটা দেখতে পাচ্ছ, হেডফোন, বাবু ওটাকে কি বলিস তুই? হেডফোন। আচ্ছা, এইটাও ওর মিমি কিনে দিয়েছে। এটা কি সুন্দর দেখতে হয়েছে দেখো, এটাও বেশ সুন্দর দেখতে, এই যে দেখো। মাম্মা মাম্মা, আচ্ছা ইনহেলার দিচ্ছি, বাই, গুড নাইট বলো। একটা হামি দিয়ে দাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, একটা হামি দাও, একটা হামি দাও। ওলে বাবালে।